তো বন্ধুরা, তোমরা নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে চলে এসেছি নতুন কোনো ভিডিও নিয়ে, তো তোমরা সাথে থাকো ও দেখতে থাকো। নতুন বন্ধু ও পুরনো বন্ধুদের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো বন্ধুরা, আজকে তো বৃহস্পতিবার, কাল শুক্রবার, কালকে হোলি। তোমরা কারা কারা নিজেরা ঘরের ভিতরে হোলি খেলো আর কারা কারা বাইরে গিয়ে বন্ধুদের বা বান্ধবীদের বাড়িতে গিয়ে রং খেলো সেটা আমাকে কমেন্টে অবশ্যই জানিও, তাহলে আমার খুব ভালো লাগবে। আমি রং মাখতেও খুব ভালোবাসি, রং মাখাতেও খুব ভালোবাসি। তো কালকে তো হোলি, সব ঘর গুছিয়ে রাখছি, পরিষ্কার করে রাখছি। কালকে ভোরে উঠে মর্নিং ওয়াকে যাব, মর্নিং ওয়াক থেকে এসে স্নান সেরে পুজো সেরে তারপর করব টিফিন। টিফিন করে তারপর তারপর একটু বসে থাকবো। কালকে টিফিনে হবে পরোটা আর কিমা দিয়ে ঘুগনি। তো তোমরা কারা কারা ঘুগনি খেতে ভালোবাসো ও কিমা দিয়ে ঘুগনি খেতে ভালোবাসো তারা আমাকে কমেন্টে জানিও। শর্টকাট ঘুগনি কী করে রান্না করা যায় তা তোমরা পারলে আমার থেকে শিখে নিও। আমি যতটা শর্টকাটে ঘুগনি রান্না করি অতটা শর্টকাটে মনে হয় ঘুগনি রান্না করা যায় না, তার থেকে বেশি শর্টকাটে। তো আমি ভিডিওতে একদিন নিয়ে আসবো ঘুগনি রান্না করা, তো তোমরা সেদিন দেখতে পাবে। শর্টকাট মাছ রান্না করা, ফিশ কারি, শর্টকাট ঘুগনি, শর্টকাট ডিম কীভাবে করতে হয় সেটা আমি একদিন তোমাদেরকে দেখাবো। তো বন্ধুরা, আলনা তো গোছানো হলো, অনেক জামা কাপড় ছিল সেগুলো ভাঁজ করে আলনায় গুছিয়ে রেখেছি। এবার ঘরে দেখো সাইডে এদিকে ওদিকে সব জিনিস ছড়ানো আছে, সেগুলো জায়গায় জায়গায় গুছিয়ে রেখে ফার্নিচারটা একটু আধটু মুছে নেব। তো বন্ধুরা, তোমরা যারা আমার এই চ্যানেলে সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে নাও, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, নতুন বন্ধু পুরনো বন্ধু। আজকে বিছানার চাদরটা পাল্টাবো ভেবেছিলাম, তো আজকে আর হলো না, দেখি কালকে চেঞ্জ করে দেব। রোজ মুছলে না ফার্নিচারে ধুলো পড়ে না, একটুও ধুলো পড়ে না, তবুও রোজ মুছি। আগে তো যখন সময় পেতাম না মোছাই হতো না, তো এখন টাইম পাচ্ছি, এখন মুছি। আমি না আলনার ডিজাইনের ফাঁকেও মুছে নিই। তো আজকে এখনও খাট মোছা হয়নি, এবার খাটটা মুছবো। আজকে আর খাটের উপরে উঠছি না, খাটের নিচ থেকেই যতটা পারছি ততটা মুছে নিচ্ছি। খাট পরিষ্কারই আছে, ধুলো সেরকম পড়েনি। আসলে আমাদের বাড়িটা যেখানে সেখানে এতটা ধুলো আসে না, আগে যেখানে থাকতাম সেখানে খুব ধুলো হতো। তো দেখো ঘরের বেডরুমের এই জানলাটাও আমার মোছা হয় না, এটাও আজকে মুছে নিচ্ছি। কালকে আবার ওই সাইডের জানলাটাও পরিষ্কার করে নেব। এইভাবে কাজ করলে সব কাজ এগিয়ে যাচ্ছে, তাই এইভাবে কাজ করতে খুব ভালোও লাগছে।
তোমরা যারা এইভাবে কাজ করো, এলোপাথারি কাজ এলোপাথারিভাবে গুছিয়ে নাও, এলোপাথারিভাবে কাজ করো, তারা আমাকে কমেন্টে জানিও। এভাবে কাজ করলে খুব তাড়াতাড়ি কাজ এগিয়ে যায়। তো দেখো সোফাটাও মোছা হয়নি দু তিন দিন, কিন্তু ধুলো পড়েনি একটুও। আর ওই বাড়িতে মানে পুরোনো বাড়িতে যখন থাকতাম তখন খুব ধুলো পড়তো, রোজ ধুলো পড়তো। তো দেখো সোফা তো মোছা হয়ে গেছে, এবার আমি গুছিয়ে নিচ্ছি। আর কুশন কভারগুলো দু চার দিন পর খুলে ভিজিয়ে কেচে নেব, তাহলে পরিষ্কার থাকতে থাকতে কাচলে কষ্ট কম হয়। আগে না সোফার পাশে একটা পাতাবাহারি গাছ ছিল, গাছটা এখন আর রাখছি না, গাছটা থাকলে বেশ ভালোই লাগতো দেখতে। তো গাছ আর এখন নেই, গাছ থাকলে খুব অসুবিধা হয়, জল ঢালো, তারপরে জল যাতে সাইডে না পড়ে সেদিকে খেয়াল রাখো। তো দেখো এবার আমি ফ্রিজ মুছছি, ফ্রিজটা মোছা হলে হয়ে যায়। ফ্রিজের ভেতরটাও আবার ক্লিন করতে হবে, পরিষ্কার আছে তবুও পরিষ্কার থাকতে থাকতেই ক্লিন করব, তাহলে আর কষ্ট হবে না। তো ফ্রিজ তো মোছা হলো, এবার ঘরটা ঝাড় দিয়ে নেব। ফুল ঝাড়ুটা না লোকাল মার্কেট থেকে কিনেছি, কিন্তু এক সপ্তাহ গেল না কেমন হয়ে গেছে। এক সপ্তাহে দশ দিন মতো কিনেছি, তাতেই কেমন হয়ে গেছে। ফুল ঝাড়ুটা ভালো হয়নি, ঠকে গেছি। কখনো কখনো আমি ঠকেও যাই। অবশ্য কেউ কেউ এরকম আছে যারা সবসময় আর লাভ করতে পারো না, ঠকে যেতে হয়। তো দেখো আয়রন করেছিলাম, এখানে ইস্ত্রিটা রয়ে গেছে, গরম ছিল বলে আমি এখানে নামিয়ে রেখেছিলাম ঠান্ডা করার জন্য। তো ঠান্ডা হয়ে গেছে, এবার আমি খাটে তুলে রাখছি। আগে তুলে রাখবো ভেবেছিলাম, কিন্তু আমার মনে ছিল না। তো ঘর তো ঝাড় দেওয়া হলো, ডাইনিংও ঝাড় দেওয়া হয়ে যাচ্ছে। তো আজকের ভিডিও এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। টাটা।